Hello everyone, welcome to Engineering Ongon. তো আজ আমরা আমাদের কোর্সের প্রথম লেকচারে আলোচনা করব একটা অসাধারণ বিষয় নিয়ে, যাকে বলি আমরা Artificial Intelligence বা সংক্ষেপে বলা হয় এআই। এই বিষয়টি শুধুমাত্র আমাদের প্রযুক্তি জগতের জন্য নয়, আমাদের যে দৈনন্দিন জীবনের প্রতিটা ক্ষেত্রেও ভালোই একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। তো চলো জেনে নেওয়া যাক এআই কি, কেন এটা গুরুত্বপূর্ণ এবং বাস্তবের প্রয়োগগুলো আমরা কোথায় কোথায় দেখতে পাই। তো চলো শুরু করা যাক। তো আমাদের Artificial Intelligence বা যেটাকে বলি আমরা কৃত্রিম বুদ্ধিমত্তা, এটা হলো মূলত আমাদের কম্পিউটার বিজ্ঞানের এমন একটা শাখা যেখানে লক্ষ্য থাকে এমন একটা মেশিন তৈরি করা যা মানুষের মতো চিন্তা করতে, শিখতে এবং সিদ্ধান্ত নিতে পারে। অর্থাৎ আমরা এমন একটা সিস্টেম তৈরি করি যার মাধ্যমে আমরা মানুষের মতো বুদ্ধিমত্তার মতো আচরণ করে, যেমন সমস্যার সমাধান করা বলো, ভাষা বুঝতে পারা বলো, ছবি চিনতে পারা বলো, এমনকি বিভিন্ন অভিজ্ঞতা থেকে শিখতে পারা, সবকিছুই আমরা এআই এর ভিতর খুঁজে পাওয়া যাবে। তো আমাদের এআই মূলত তৈরি হয়েছে আমাদের ম্যাথামেটিক্স অর্থাৎ গণিত, কম্পিউটার সায়েন্স, কগনিটিভ সায়েন্স এবং পরিসংখ্যান এবং মনোবিজ্ঞান এবং ইঞ্জিনিয়ারিং এর ধারণা একত্রিত করে। কারণ মানুষের চিন্তাভাবনা বোঝা এবং সেটি মেশিনে প্রয়োগ করা একটা বহুমাত্রিক কাজ বলা যায়। তো উদাহরণ হিসেবে আমরা যদি বলতে চাই যে ধরো গুগল অ্যাসিস্ট্যান্টকে বললাম আমরা প্লে সাম মিউজিক, তখন এইটা যে শুধুমাত্র শব্দটা শুনে তা নয়, কিন্তু এটা শব্দটা শুনে অর্থটা বুঝে এবং ওই প্রাসঙ্গিক যে অ্যাকশন, অর্থাৎ যে আমরা যে বলছি কিছু মিউজিক চালাইতে, ওই অ্যাকশনটা নিয়ে কাজটা সম্পন্ন করে। এইটাই হচ্ছে মূলত আমাদের এআই এর একটা চমৎকার ব্যবহার। আচ্ছা, এরপর আসা যাক আমাদের পারপাস অফ এআই তে। তো এআই তে আমরা কয়েকটা ভাগে মূলত ভাগ করছি, আমরা কি কি পারপাসে ব্যবহার করি। তো প্রথমটাই যেটা হচ্ছে to simulate human reasoning and decision making, অর্থাৎ মানুষের মতো যুক্তি দিয়ে সিদ্ধান্ত নিতে সক্ষম সিস্টেম তৈরি করা। যেমন বলা যেতে পারে স্বয়ংচালিত গাড়ি বা সেলফ ড্রাইভিং কার, কিভাবে রাস্তা চিনে, ট্রাফিক বুঝে এবং কোনটা নিরাপদ সেইটা বুঝে সিদ্ধান্ত নেয়। এইটাই মূলত হচ্ছে কি এআই এর কাজ। এরপর পরেরটা যেটা আছে to create systems that can perceive, learn, adapt and act autonomously, অর্থাৎ এমন সিস্টেম তৈরি করা যা নিজের অভিজ্ঞতা থেকে শিখতে পারে, পরিবর্তিত পরিস্থিতিতে মানিয়ে নিতে পারে এবং নিজ নিজ সিদ্ধান্ত নিতে পারে। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি নেটফ্লিক্স বা ইউটিউবের রিকমেন্ডেশন সিস্টেম, অর্থাৎ আমরা যেই টাইপের ভিডিওগুলো দেখে থাকি ও কি করে আমাদের হোম পেজে গেলে ওই টাইপের ভিডিও দিয়ে আমাদের হোম পেজটাকে সাজাই দেয়। এটা তুমি বলতে পারো এআই এর তোমার লার্নিং অ্যান্ড অ্যাডাপ্টিং ক্ষমতার ফল।
এরপর আছে to increase efficiency and productivity in industries. A I ব্যবহার করে বিভিন্ন তোমার শিল্পের দক্ষতা আর উৎপাদনশীলতা বাড়ানো যায়। যেমন ধরো ব্যবহার করা যে আমাদের বড় বড় কারখানায় রোবট ব্যবহার করা হয় যেটা স্বয়ংক্রিয়ভাবে কাজ করে। তোমার ধরো দেখা যায় ব্যাংক এআই চালিত সফটওয়্যার দ্রুত ডেটা বিশ্লেষণ করতে ব্যবহার করা হইতেছে এখন আজকালকার যুগে। এরপর আসে আমাদের to assist in solving complex and real world problem, অর্থাৎ আমাদের যে রিয়েল ওয়ার্ল্ড যে প্রবলেমগুলো আছে, যেমন ধরো জলবায়ু পরিবর্তন, স্বাস্থ্যসেবা কিংবা তুমি বলো অর্থনীতি বলো, এসব জটিল সমস্যার সমাধানও মূলত আমাদের এআই ব্যবহৃত হচ্ছে। যেমন ধরো আবহাওয়ার পূর্বাভাস, প্রাকৃতিক দুর্যোগের আগাম বার্তা, তারপর বড় প্রাথমিক রোগের শনাক্তকরণ, এগুলো সব দারুণভাবে, অর্থাৎ যে আমাদের রিয়েল ওয়ার্ল্ড যে প্রবলেমগুলো, এগুলো দারুণভাবে আমাদের এআই সাহায্য করতেছে। এরপর হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশনস অফ এআই, অর্থাৎ এআই আমাদের কি কি কাজে লাগে। তো আমাদের দৈনন্দিন অনেক কাজেই এখন এআই এর ব্যবহার গুরুত্বপূর্ণ। যেমন আমরা বলতে পারি প্রথমেই যেটাকে আমরা বলবো হেলথ কেয়ার, মানে স্বাস্থ্য খাত। তো স্বাস্থ্য খাতে কি রোগ নির্ণয়, ড্রাগ আবিষ্কার, রোবটের সহায়তায় সার্জারি করা, এখন তোমার এআই মডেলের মাধ্যমে তোমার ক্যান্সারের প্রাথমিক লক্ষণ শনাক্ত করা, এবং এটা খুবই দ্রুত এবং নির্ভুলভাবে শনাক্ত করতে পারতেছে তোমার এআই এর মাধ্যমে। তারপর আছে তোমার ট্রান্সপোর্টেশন। ট্রান্সপোর্টেশনে কি সেলফ ড্রাইভিং কার, স্বয়ংচালিত গাড়ি এখন টেসলার যেগুলো আমরা অ্যাভেলেবেল আছে। তারপর তোমার এআই ট্রাফিকের পূর্বাভাস, দুর্ঘটনার জন্য এবং রুট অপটিমাইজেশনে সাহায্য করে এটা আমাদের। তারপর ফাইন্যান্স, অর্থাৎ অর্থনীতিতে কি কি কাজে ব্যবহৃত হয়, তোমার এআই ব্যবহার করে ফ্রড ডিটেকশন অর্থাৎ প্রতারণা ধরতে, তারপর স্টক মার্কেট প্রেডিকশন, শেয়ার বাজারে বিশ্লেষণ করতে, এবং রিস্ক ম্যানেজমেন্টেও এটা ব্যবহৃত হয়। এরপর আছে আমাদের এডুকেশন। তো ইন্টেলিজেন্ট ট্যুরিং সিস্টেম যেটাকে বলি আমরা, শিক্ষার্থীদের শেখার গতি এবং আগ্রহ অনুযায়ী পাঠ তৈরি করতে পারে এআই। যেমন এআই ভিত্তিক অ্যাপ বলতে পারি আমরা একটা ডুওলিঙ্গো, একটা এআই ভিত্তিক অ্যাপ, শিক্ষার্থীদের দক্ষতা অনুযায়ী ও লেসন সাজাই দেয়। তারপর আছে রোবোটিক্স, গেমিং, এগ্রিকালচার, ডিফেন্স, অর্থাৎ আমরা বিভিন্ন ধরনের কারখানায় রোবট উৎপাদন রোবট উৎপাদনে রোবট ব্যবহার করতেছি, কৃষিতে রোবটের মাধ্যমে ফসল কাটতেছি, এমনকি রোবট এখন গৃহস্থলীর কাজেও আমরা ব্যবহার করে থাকি। আচ্ছা, এরপর গেমিং আর এন্টারটেনমেন্টের কথা যদি আমি একটু বলতে চাই, গেমে এআই ব্যবহৃত হয়। তারপর নেটফ্লিক্স বা স্পটিফাই এর মতো প্ল্যাটফর্মগুলা তোমার পছন্দ অনুযায়ী নতুন কন্টেন্ট যেটা হোম পেজে সাজাইয়ে দেয়। ধরো আমরা যে এই একটা কন্টেন্ট দেখতে পছন্দ করি, ও কি করলো, আমরা যেই টাইপের ভিডিওগুলো দেখি তুমি হোম পেজে গেলে দেখবো ওই টাইপের ভিডিওগুলো দিয়ে সাজাই দিছে। তারপর ডিফেন্স বা সিকিউরিটি নিয়ে যদি আমি বলতে চাই, এআই ব্যবহৃত করে তোমার নজরদারি সিস্টেম যেগুলা, তারপর তোমার ড্রোন কন্ট্রোল, আরো সাইবার সিকিউরিটিতে আরো বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে আমাদের এআই। তো আমি যদি একটু এআই সম্পর্কে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট বলতে চাই, এআই এর প্রথম মূলত তোমার ধারণা আসছে উনিশশো ছাপ্পান্ন সালে। এটা তো একটা ডার্টমাউথ কনফারেন্স।
একটা কনফারেন্স আছে, ওইটার নাম হচ্ছে ডার্টমাউথ কনফারেন্সে তোমার প্রথম উনিশশো ছাপ্পান্ন সালে এআই এর ধারণা আসে। আজকে তোমার চ্যাট জিপিটি, সিরি কিংবা গুগল অ্যাসিস্ট্যান্ট, এমনকি ফেসবুকের ফটো ট্যাগ সাজেশন সবই এআই এর প্রয়োগ। এছাড়া এখন যদি আমি একটু লাস্ট যদি বলতে চাই, আমাদের Artificial Intelligence মূলত এখন একটা ভবিষ্যতের জন্য একটা প্রযুক্তি নয়, বর্তমানে আমরা বলতে পারি এটা একটা বাস্তবতা। এআই মূলত আমাদের এমন একটা শক্তি যার মাধ্যমে আমাদের আরো মানে আমাদের যে সক্ষমতাকে আরো অনেক বেশি বাড়িয়ে তুলছে, কাজকে করেছে সহজ করে তুলছে, আবার নতুন নতুন সম্ভাবনা তৈরি করছে। তবে এর কিছু খারাপ দিকও আছে, এর সাথে নৈতিকতার ব্যাপার আছে, একটা গোপনীয়তা কিংবা আহ মানবিক যে মূল্যবোধের ব্যাপারটাও আমাদের ভারসাম্য রাখতে হবে। তো এই ছিল মূলত আজকে আমাদের ভিডিও। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।